টাইপ টুটা কিরকম?
টাইপ টুটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের লাইফ স্টাইলের কারণে হয়ে যায়, যে আজকের যে আমাদের প্রোগ্রামের যে নাম আমার লাইফ আমার স্টাইল, সো যদি এইটাকে যদি আমরা আসলেই আমাদের মনে গাঁথতে পারি তাহলে আসলে ডায়াবেটিস একটা লাইফ স্টাইল গঠিত রোগ।
হুম আমার লাইফ আমার স্টাইল, হ্যাঁ
যদি আমরা লাইফ স্টাইলটাকে ঠিক করতে পারি ডায়াবেটিস আপনার কখনোই হওয়া মানে হবে না।
হবে না।
এই স্টাইলটা হচ্ছে আমরা প্রতিদিন বাতাস থেকে জিরো পয়েন্ট তিন গ্রাম করে ময়লা খাচ্ছি, আমরা মাছ থেকে ফল থেকে কার্বাইড খাচ্ছি, ফরমালিন খাচ্ছি, সিগারেট থেকে নিকোটিন খাচ্ছি, আমরা মাংস থেকে স্টেরয়েড খাচ্ছি, সবজি থেকে কীটনাশক খাচ্ছি।
আচ্ছা, হুম হুম
এই যে ভ্যারাইটিস টাইপ অফ টক্সিন আমাদের প্রতিনিয়ত আমাদের ব্লাডে প্রবেশ করতেছে, এর ফলে আমাদের শরীরের ম্যাক্সিমাম সেলগুলা, ম্যাক্সিমাম কোষগুলা ড্যামেজ হয়ে যাচ্ছে।
হুম
স্পেশালি বাংলাদেশে যেহেতু প্রতি সাত সেকেন্ডে একজন রোগে আমরা ডায়াবেটিস রোগী পাচ্ছি, অর্থাৎ বুঝে নিতে হবে যে আমাদের এই টক্সিনযুক্ত লাইফস্টাইলের কারণে, অনিয়ন্ত্রিত জীবনধারার কারণে আমাদের পেনক্রিয়াসের বেটা কোষ বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, যার ফলে প্রতি সাত সেকেন্ডে একজন করে আমরা ডায়াবেটিস রোগী পাচ্ছি।
হুম হুম।
সো